না। তার পরবর্তী পাঁচ বছর পরে আবার কিন্তু আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, তারপরে আবার জনগণের কাছে যেতে হবে, বারবার আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, তাদের ভোট ভিক্ষা করে আমাদের তাদের মন জয় করে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এর অন্য কোনো বিকল্প নাই। বাংলাদেশে আর কোনোদিনও স্বৈরাচারী কায়দায় ক্ষমতা দখল আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এই সরকারের প্রতি দাবি জানাতে চাই, আপনারা অনেক বড় বড় কথা বলেছেন, বিচারের নামে সংস্কারের নামে অনেক কালক্ষেপণ করেছেন, কিন্তু আমরা দৃশ্যমান দৃশ্যমান কোনো বিচারের কর্মকাণ্ড এখন পর্যন্ত কেন দেখতে পেলাম না? এই যে আমাদের এখানে শহীদ পরিবারের গার্জিয়ানরা বলে গিয়েছেন যে এখানে তো সকল ভিডিও ফুটেজ রয়েছে, এখন তো আর একাত্তর সালের মতো না যে তথ্য প্রমাণ নাই, ছবি নাই, ভিডিও ফুটেজ নাই, সকল কিছু ভিডিও ফুটেজ রয়েছে, সকল তথ্য প্রমাণ রয়েছে। এতদিন কেন লাগলো? একটা মাত্র ট্রাইব্যুনাল কেন গঠন করা হয়েছে? কেন আরো পাঁচটা ট্রাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা সরি মানবতা বিরোধী ট্রাইব্যুনাল?